লোকে এখানে আমার কাছে দেখতে পারতেছেন 800 এমএচের একদম চকচকা সেল, পুরান সেলের না, নতুন সেলের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এটা যে কোনো মোড়কে নিতে পারবে, এরকম রেপিং এ নিতে পারবে, যে কোনো রেপিং এ নিতে পারবে।
আচ্ছা
খোলা দেখাইছি, খোলা দেখলে অনেক কিছু বোঝার আছে।
আচ্ছা
এই ব্যাটারিটা আমরা এখানে 55 টাকা 60 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি।
আচ্ছা,
আজকের জন্য মাত্র 52 টাকা দিয়ে দিচ্ছি। না হয় না, এই ব্যাটারি দিয়ে আবার এটা সমাধান।
সমাধান।
ওই যেটা ইনকুরেট লেখা চার্জ লেখা আসে, ওইটা যদি এই ব্যাটারিটা দেন শান্তিপূর্ণভাবে ওটা চালু হইব, চার্জ নিব, সবকিছু আগের মতো চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটাও আমাদের কাছে, এটা আমরা এখানে বিক্রি করি 75 টাকা 80 টাকা।
আচ্ছা,
আজকের জন্য মাত্র 65 টাকা দিয়ে দেবো, মাত্র টাকা বিক্রি করি।
আচ্ছা,
এটা আজকের ভিডিওর জন্য অরিজিনাল কোয়ালিটিটা দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
অনেকে বলতে পারে ভাই যে আপনি নর্মালটা দিয়ে মনে হয় সম্ভবত আপনি 80 টাকা রেট দিচ্ছেন। আপনি সরাসরি দোকানে আসেন, আপনি পালাপাত্র দিয়ে মাইপ পা তারপরে দেই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এটা কোয়ালিটি, এই যে এখানে এটা দেখতেছেন, এটা অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটি।
একবার জেনুইনটা।
এটা যদি আমার কাছ থেকে নেন 90 টাকা, আর মিডিয়াম কোয়ালিটি আছে ওইটা হচ্ছে 75 টাকা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন 8 থেকে 10 ধরনের উপরে আপনার কেবল আছে।
কেবল আছে, ইয়েস,
এই যে এখানে দেখতে অ্যাঙ্কার দেখতে পারতেছেন, এক্সেল দেখতে পারতেছেন, এই যে মোবিসেল দেখতে পারতেছেন, এই যে টপ ওয়ান দেখতেছেন, হ্যাঁ, তারপরে এই যে সুপার এক্স দেখতেছেন আমার কাছে অনবো, তারপরে আপনার ওরাইমো, তারপরে জয়রুম, বিভিন্ন কোম্পানির 8 থেকে 10টা কোম্পানির মাল আছে।
এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন। এই আচ্ছা
এগুলো 6 মাসের ওয়ারেন্টি, কাস্টমারের জন্য 6 মাস, দোকানদারের জন্য আজীবন।
আচ্ছা
এটা আমরা মাত্র 210 টাকা দিচ্ছি, এটা কাস্টমারের জন্য 6 মাসের ওয়ারেন্টি, দোকানদারের জন্য আজীবন।
আচ্ছা আচ্ছা, আজীবন।
এই যে এখানে দেখতে পারতেছেন 8 থেকে আপনার 10 টাকা মডেলের হবে, এগুলো হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি, কাস্টমারের জন্য, দোকানদারের জন্য আজীবন। মাত্র রেট 190 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকা।
100,
20 টাকা থেকে কেবল শুরু।
মাত্র 20 টাকা কেবল শুরু।
এটা টাইপ সি টাইপ বি সব ধরনের হবে।
আচ্ছা,
তারপরে আমার কাছে একটা বিষয় হচ্ছে ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। যারা mobile ব্যাটারি এবং মোবাইল অ্যাক্সেসরিজের মালগুলো নিতে চাচ্ছেন, বিশ্বস্ত একটা শপ, আর সবচেয়ে যারা রিজনেবল প্রাইসে মালামালগুলো নিতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওটা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, খুব রিজনেবল প্রাইসে এবং খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই আপনার দোকানে তো প্রচুর পরিমাণ ব্যাটারি এবং মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন, তো এগুলা কোথায় থেকে কালেকশন করেন?
জি, এগুলো ভাই চায়না থেকে আসতে হয় এগুলো তো
চায়না থেকে। তার মানে আমার দর্শক ভিউয়ার যারা আছে একবার চিপ রেটে নিতে পারবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বনিম্ন রেটটা এবং ভালো মালটাই দিব।
জি ইনশাল্লাহ। আজকের ভিডিওটা আমরা শুরু করি।
আচ্ছা, এখানে শুরু থেকে একটা জিনিস দেখাই, নোকিয়া ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা, নোকিয়া।
নোকিয়া এখানে আমার কাছে দেখতে পারতেছেন 800 এমএচের একদম চকচকা সেল, পুরান সেলের না, নতুন সেলের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এটা যে কোনো মোড়কে নিতে পারবে, এরকম রেপিং এ নিতে পারবে, যে কোনো রেপিং এ নিতে পারবে।
আচ্ছা
খোলা দেখাইছি, খোলা দেখলে অনেক কিছু বোঝার আছে।
আচ্ছা
এই ব্যাটারিটা আমরা এখানে 55 টাকা 60 টাকা পর্যন্ত বিক্রি করে থাকি।
আচ্ছা,
আজকের জন্য মাত্র 52 টাকা দিয়ে দিচ্ছি, 52 টাকা।
মাত্র 52 টাকায় 800 এমএচ।
রাষ্ট্র সমাজ ব্যাটারি গ্যারান্টি সহকারে শান্তিপূর্ণভাবে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ফুলার কোনো ভয় নাই তো?
তারপরে ফুলার কোনো ভয় নেই, এগুলো যদি দোকানে থাকা অবস্থায় কোনো মাল ফুলা যায়, চালু না হয়, চার্জ না নেয়, আমার কাছে রিটার্ন দিতে পারবে। এটা আবার এক্সচেঞ্জ করে আমি নতুন মাল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই যদি সরাসরি আপনার দোকানে আসতে চায় সেই ক্ষেত্রে কিভাবে আসবে?
আমার লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায়, 4 নম্বর গলির মাঝামাঝি, ব্যাটারি বাজার।
আচ্ছা আচ্ছা,
দোকান নাম হচ্ছে ব্যাটারি বাজার।
স্ক্রিনের নাম্বার থাকবো।
স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করলেই করতে হবে।
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ভাই?
তারপরে দেখতে পারতেছেন এগুলো 1000 এমএস, দুইটা রেপিং এ মোরগে আনছি। 1000 এমএস মাল আমরা এখানে 70 টাকা 65 টাকা সর্বনিম্ন করে বিক্রি করতেছি।
আচ্ছা,
কেবল আজকের জন্য 63 টাকা দিচ্ছি অনলি, মাত্র 63 টাকা, 1050 এমএস জেনুইন পাবে।
মাত্র 63 টাকা, একবারে জেনুইনটা।
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, অনেকে বলে ভাই যে নোকিয়া মাল নেই, নোকিয়া মালের ভিতরে ভাই আপনি ইনকোরেট লেখা ওঠে কিছু কিছু সেটে, মাইক্রোম্যাক্সের, লাভার, আইটেলের কিছু কিছু সেট আছে, ওগুলো হচ্ছে আইসির এসকম বেসকম আসে, এগুলো দিয়ে এই সমাধানটা হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে আবার এটা সমাধান।
সমাধান।
ওই যেটা ইনকোরেট লেখা চার্জ লেখা আসে, ওইটা যদি এই ব্যাটারিটা দেন শান্তিপূর্ণভাবে ওটা চালু হইব, চার্জ নিব, সবকিছু আগের মতো চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আমাদের কাছে, এটা আমরা এখানে বিক্রি করি 75 টাকা 80 টাকা, আজকের জন্য মাত্র 65 টাকা দিয়ে দেবো, মাত্র 65, মাত্র 65।
আচ্ছা, মাত্র 65 টাকা। আচ্ছা,
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, আজকে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে ভাই মালের রেট কিছু কমছে এবং আমরা পার্টিরে আরো কিছু কমায় দেওয়ার চেষ্টা করতেছি, যাতে পার্টিরা মাল নিয়ে আসে দুইটা আমার উসিলা কামাইতে পারে, তাদের উসিলা আমরা 2 টাকা যাতে কামাইতে পারে।
তার মানে মালের রেট কমছে। আচ্ছা, ইনশাল্লাহ।
এই যে 25 বি, এটা ভাই একসময় 110 টাকা 20 টাকা, এখনো 100 টাকা 110 টাকা 5 টাকা বিক্রি করি।
আচ্ছা,
এটা আজকের ভিডিওর জন্য অরিজিনাল কোয়ালিটিটা দিচ্ছি মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
অনেকে বলতে পারে ভাই যে আপনি নর্মালটা দিয়ে মনে হয় সম্ভবত আপনি 80 টাকা রেট দিচ্ছেন। আপনি সরাসরি দোকানে আসেন, আপনি পালাপাত্র দিয়ে মাইট পা তারপরে দেখা মাল বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে মিডিয়াম কোয়ালিটি, এটা একসময় আমার 105 টাকা কিনে এই মিডিয়াম মালটা, এখন বর্তমানে এটা মনে করেন এটার আমার 10 টাকা মূল্য না, কারণ এটা ফুলিয়া জায়গা, চার্জ থাকে না, ওয়েট কম।
আচ্ছা, আমরা তো আচ্ছা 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 আচ্ছা,
এটা বর্তমানে এটা যদি আমার কাছ থেকে নেন মাত্র 60 টাকা দেবো, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
আর অরিজিনালটা নিলে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল নিলে 80 টাকা।
আসলে রেটটা কোথা ঠেকাইছি যারা দোকানদার তারা অবশ্যই বুঝতে পারতেছে।
অবশ্যই বুঝতে পারতেছি, ইয়েস।
তারপরে দেখতেছেন ব্যবসা করলে এই সকল মডেলগুলো লাগে, এটা কিন্তু অনেক চাহিদা, 100-150 প্লাস সেটে, 100-150 প্লাস সেটে খায়, অনেক চাহিদা, সব ব্যবসাগুলো এগুলো লাগবে।
আচ্ছা, হ্যাঁ, এটা সব মুড়ির মতো চলে আর কি। হ্যাঁ, আচ্ছা
তারপরে দেখতেছেন 19 CI L25i original quality মাল, এগুলো আমরা এখানে 110 টাকা 20 টাকা বিক্রি করে থাকি, কেবলমাত্র মাত্র 95 টাকা দিচ্ছি আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, মাত্র 95 টাকা। যদি কোনো ভাই যদি চায় যে ওয়েট দিয়ে মাইপা নিবে, সেটা সম্ভব
অবশ্যই যেটা উনি যেভাবে যাচাই বাছাই করতে চায় আমি এটা দিতে প্রস্তুত। আমার কথা হচ্ছে আমি জেনুইন, আমার তো ভয়ের কিছু নেই।
ইনশাল্লাহ। ইয়েস।
তারপরে একটা বিষয় হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে Q35 L19 DO69 এরকম চাহিদা সম্পূর্ণ কিছু মডেল আছে, এগুলো আপনার ব্যবসা করলে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কত পরিমাণ চাহিদা, এগুলো আজকের জন্য 95 টাকা দিচ্ছি, মাত্র 95 টাকা জেনুইনটা।
মাত্র 95 টাকা, তাও আবার জেনুইনটা,
অনেকে আসলে বলতেছে যে ভাই এখানে আসলে এক ভিডিও এক রেট দেয়, দোকানে গেলে আরেক রেট দেয়।
আরেক রেট দেয়।
আপনারা যারা বিশ্বাস করতে হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটটা রাইখা দেন বা ভিডিওটা সেভ করে নিয়ে আসেন, ভাই এই রেট বলছেন। আপনার এখান থেকে যদি পারি 2-4-5 টাকা কম ধরবো, কিন্তু বেশি ধরার কোনো অপশন কারণ আমাদের কথা জবান এক।
আচ্ছা আচ্ছা, বেশি দর হবে। আচ্ছা
তারপরে একটা বিষয় হচ্ছে ভাই, এই যে L140, L270 এরকম বড় কোয়ালিটি প্রায় 8-10টা মডেল আছে আমার কাছে আছে 8-10টা মডেল।
আচ্ছা
এটা আমরা 120 টাকা করে বিক্রি করে থাকি, 100 টাকা দিচ্ছি অনলি, অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা, অনলি 100 টাকা। আচ্ছা
এবং এই মালগুলা এই সেম মালটাই গ্যারান্টি এবং সেম মালটাই নন গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতে পারি, বিক্রি করি।
আচ্ছা
আপনারাও চাইলে সেম মালটা নিয়ে গ্যারান্টি সহকারে শান্তিপূর্ণভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
আর আপনাদের দোকানে সব সমস্যা যেগুলো হয় সেগুলো তো আমি আছি। তারপরে এই গুরু মিউজিকের বিষয়টা ভাই, গুরু মিউজিকে অনেকে বলে ভাই গুরু মিউজিক ভালো মন্দ পাই না।
গুরু মিউজিক
গুরু মিউজিকের আমার কাছে একটা কোয়ালিটি, এই যে এখানে একটা দেখতেছেন, এটা অরিজিনাল কোয়ালিটি, অরিজিনাল কোয়ালিটি এটা যদি আমার কাছ থেকে নেন 90 টাকা, আর মিডিয়াম কোয়ালিটি আছে ওটা হচ্ছে 75 টাকা, মাত্র 75 টাকা।
একবার জেনুইনটা 75 টাকা। আচ্ছা
তারপরে এই জিডিএল এর ভাই আমার কাছে মডেল আছে প্রায় 10টা, জিডিএল এর নতুন মডেল আসছে, এই 10টা মডেল এভারেজে রেট দিচ্ছি মাত্র 105 টাকা, মাসে 105 টাকা যান, মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা, এবার এসে 105 টাকা করে, 100 টাকা। আচ্ছা
এখন স্যামসাং রেটটা কোথা ঠেকাইছি আসলে যারা ভিডিওটা দেখতে পারে বলতে তারা হয়তো বলতে পারবে।
আচ্ছা
আর স্যামসাং এর বিষয়টা, স্যামসাং এ আমি কোনো আপোষ করি না।
আচ্ছা,
স্যামসাং লোকাল 120 টাকা 10 টাকা হইলে পাওয়া যায়, এই জন্য স্যামসাং আমি বিক্রি করি না। কারণ স্যামসাংটা দোকানে হিউজ পরিমাণ ফুলা যায়, কাস্টমারের সমস্যা এই সেই সেট হচ্ছে পুরান। এখন মনে করেন ভালো ব্যাটারি ছাড়া আসলে এটা ব্যাকআপ দিতে পারে না।
ব্যাকআপ দিতে পারেন।
এই যে J5 আমার কাছে এটা হাতে দেখতে পারতেছেন, এটা হচ্ছে একদম জিরোতে বন্ধ হবে, 100% চার্জ হবে।
আচ্ছা, জিরোতে বন্ধ হবে, 100% চার্জ হবে, জেনুইন,
এটা অনেক, হ্যাঁ, অনেক ভালো রেজাল্ট। এটা যদি আমার কাছ থেকে নেন মাত্র 160 টাকা, 160 টাকা ভালো কোয়ালিটি।
মাত্র 160 টাকা।
আর এনএফসি যদি নেন মাত্র 210 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি অল মডেল 160 টাকা?
এটা হলে গিয়ে আপনার ছোটগুলো, আর J7টা হচ্ছে আপনার 200 টাকা হাইটা।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আরেকটা বিষয় দেখতে পারতেছেন, এই যে আপনার আমাদের কাস্টমারের আবদারে, এগুলো হচ্ছে অনেক কাস্টমারে বলে যে ভাই ব্যাটারি বুটারি তুলতে তাহলে অ্যাক্সেসরিজ কাটতে নিব, আপনি অ্যাক্সেসরিজ করেন কইরা মার্কেটে দিয়ে দেন, তাই এখানে কিছু উড়াইতে পারেন না, আমরা তো নিতে পারি।
আচ্ছা, অ্যাক্সেসরিজ কাটতে নেই। আচ্ছা
যে কারণে আসলে মনে করেন ব্যবসায়ীদের রিকোয়েস্টে আমাদের এই অ্যাক্সেসরিজগুলো করা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন 8 থেকে 10 ধরনের উপরে আপনার কেবল আছে।
কেবল আছে, ইয়েস,
এই যে এখানে দেখতে অ্যাঙ্কার দেখতে পারতেছেন, এক্সেল দেখতে পারতেছেন, এই যে মোবিসেল দেখতে পারতেছেন, এই যে টপ ওয়ান দেখতেছেন, হ্যাঁ, তারপরে এই যে সুপার এক্স দেখতেছেন।
এক্সেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন।
আমার কাছে অনেক ধরনের কেবল আছে।
এই আচ্ছা, তো সর্বনিম্ন কত থেকে শুরু হয় ভাই?
আমার কেবল সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে কেবল শুরু, আপনার 70-80 টাকা পর্যন্ত কেবল আছে।
20 টাকা থেকে শুরু, 70-80 টাকা। এই না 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 না,
আসলে সব তো ভিডিওতে ভাই দেখানো সম্ভব না। যদি কোনো দোকানদার যদি বলে যে আমাকে ছবি তুলে দেন বা রেট দেন, আমি সুন্দর মতো তাকে বুঝায় রেট দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়াও
তারপরে এখানে দেখতে পারতেছেন এই যে এয়ারপোর্টসের এগুলো হচ্ছে কি আপনার প্রায় 10-12টা মডেল আছে। এই দেখেন রিয়েলমি, ওয়ান প্লাস, এমআই, লেনোভো, তারপরে আপনার ওরাইমো, তারপরে জয়রুম, বিভিন্ন কোম্পানির 8 থেকে 10টা কোম্পানির মাল আছে।
আচ্ছা
এগুলো 6 মাসের ওয়ারেন্টি, কাস্টমারের জন্য 6 মাস, দোকানদারের জন্য আজীবন।
আচ্ছা
এটা 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার মাত্র 310 টাকা, 310 টাকা 6 মাসের ওয়ারেন্টি।
310 টাকা, 6 মাসের ওয়ারেন্টি।
আমরা কোনো বেজার কামে ব্যবসা করি না, যেগুলো ওয়ারেন্টি আছে এগুলো রিপ্লেস হয়, 6 সমস্যা হয়, কাস্টমারের ভয়ভিত্তিক পায়, যে কারণে আর কি ওয়ারেন্টি সহকারে নিয়ে আসছি।
আচ্ছা, এগুলোর ভিতরে প্রচুর লোকাল থাকে আর কি।
সমস্যা হবে আমাদের কাছে দিবে, আমরা রিটার্ন দিয়ে দেবো।
ইয়েস,
এখানে দেখতে পারতেছেন আরেকটা ভাই, এই এয়ারপোর্টস মিডিয়ামটা, এটা হচ্ছে কি আপনার 8-10টা কোয়ালিটির মডেল হইব। এটা আমরা মাত্র 210 টাকা দিচ্ছি। এটা কাস্টমারের জন্য 6 মাসের ওয়ারেন্টি, দোকানদারের জন্য আজীবন।
আচ্ছা আচ্ছা, আজীবন।
এই যে এখানে দেখতে পারতেছেন 8 থেকে আপনার 10 টাকা মডেলের হবে। এগুলো হচ্ছে 6 মাসের ওয়ারেন্টি কাস্টমারের জন্য, দোকানদারের জন্য আজীবন, মাত্র রেট 190 টাকা মাত্র।
190 টাকা।
তারপর দেখতে পারতেছেন ভাই আমার কাছে নিক ব্যান্ড আছে, ঠিক আছে, নিক ব্যান্ড আছে আমার থেকে।
আচ্ছা, নিকবেন
এই যে নিক ব্যান্ড মাত্র মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা নিক ব্যান্ড।
মাত্র 160 টাকা।
এই নিক ব্যান্ড 160 টাকা থেকে শুরু, আপনার 7-8টা মডেল আছে। হ্যাঁ, তারপরে আপনার এই যে আপনি দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কেবল তো দেখালেন।
আচ্ছা,
এই যে আপনার 15, এই যে কেবলটা হচ্ছে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, 20 টাকা থেকে কেবল শুরু।
মাত্র 20 টাকা কেবল শুরু।
এটা টাইপ সি টাইপ বি সব ধরনের হবে।
আচ্ছা,
তারপরে আমার কাছে একটা বিষয় হচ্ছে ভাই, চার্জার পাবে, চার্জার আপনার গ্যারান্টি সহকারে আপনার অ্যান্ড্রয়েড বাটন সব ধরনের চার্জার আমার কাছ থেকে পাবেন।
চার্জার।
আপনি যদি চার্জারগুলো নিতে চান আমার কাছ থেকে যে 15 ওয়াটের চার্জার আছে, 20 ওয়াটের চার্জার আছে, আর 25 ওয়াটের চার্জার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে বাটমের এই যে এখানে দেখতে পাচ্ছেন গ্যারান্টি সহকারে মাত্র 100 টাকা, 100 টাকা গ্যারান্টি সহকারে।
মাত্র 100 টাকা গ্যারান্টি সহ।
এই যে 15 ওয়াট মাত্র 155 টাকা।
15 ওয়াট 155 টাকা,
তারপরে এই দেখতেছেন এই যে 25 ওয়াট।
25 ওয়াটের। আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন বাটমের, এটা হচ্ছে গিয়ে আপনার ডাবল আইসির মাল, আপনার গ্যারান্টি সহকারে মাত্র 55 টাকা, 55 টাকা।
মাত্র 55 টাকা।
আমার সোজা কথা হচ্ছে গিয়ে ভাই, একটা দোকান গুছাইতে যা যা লাগে অ্যাক্সেসরিজ থেকে ব্যাটারি আমার কাছে সব ধরনের জিনিসই পাবেন এবং সুলভ মূল্যে পাবেন, ভালো কোয়ালিটির পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা সরাসরি যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে সরাসরি দোকানে আসেন, যাচাই বাছাই কইরা 2-4 দোকান দেখা আমার থেকে মাল নিয়ে যান। রেট এবং মাল দুটোটা ইনশাল্লাহ আশা করি আল্লাহর মতো পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট দিতে পারবো আল্লাহ।